মক্কায় সংগঠিত আমুল ফিল বা হাতি বাহিনীর ঘটনার বছর জন্মগ্রহণ করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমুল ফিল বলা হয় আব্রাহা বাহিনীর কাবা ধ্বংসের ব্যর্থ অভিযানের বছরকে। এই বছরের সোমবারে জন্মগ্রহণ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্ম সোমবারে হলেও জন্মের তারিখ নিয়ে ঐতিহাসিকদের মাঝে মতপার্থক্য রয়েছে। তবে কেউ কেউ রবিউল আওয়াল মাসের বারো তারিখে তার জন্মের তারিখ বলে নির্ধারণ করেছেন। এই দিনটি বিশ্ববাসীর মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন বলে ব্যাপক সমাদৃত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে বিখ্যাত সাহাবী হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, আমি তখন সাত থেকে আট বছরের বালক। বয়স কম হলেও আমি তখন বেশ শক্তিশালী ও লম্বা হয়ে উঠেছি। যা শুনতাম তা বুঝার ক্ষমতা আমার হয়েছে। হঠাৎ শুনতে পেলাম জনৈক ইহুদি ইয়াসরিবের এক দুর্গের ওপর আরোহণ করে উচ্চস্বরে ইহুদিদের ডাক দিল। তারা সমবেত হওয়ার পর সে বলল, আজ রাতে আহমদের জন্ম নক্ষত্রটা উদিত হয়েছে। ইবনে ইসহাক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন তখন তার মা আমিনা তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে খবর পাঠালেন যে আপনার একজন নাতি জন্মগ্রহণ করেছে, তাকে দেখে যান। আব্দুল মুত্তালিব এসে নিজের নাতিকে দেখলেন। এই সময় মা আমিনা তার গর্ভকালীন সময়ে দেখা স্বপ্ন, নবজাতক সম্পর্কে তাকে যা বলা হয়েছে এবং যে নাম রাখতে বলা হয়েছে তা জানালেন। সব শুনে আব্দুল মুত্তালিব নাতিকে কোলে তুলে নিলেন এবং তাকে নিয়ে কাবা শরীফে প্রবেশ করলেন। এ সময় উপস্থিত সবার মাঝে তিনি নাতির জন্মের খুশি প্রকাশ করলেন এবং এতিম নাতিকে আল্লাহর হেফাজতে ন্যস্ত করার ঘোষণা দিয়ে বললেন, এই শিশু দোলনায় অবস্থানকারী সকল শিশুর সর্দার, তাকে এই পবিত্র ঘরের আশ্রয়ে ন্যস্ত করছি। সকল হিংসুক ও শত্রুর আক্রোশ থেকে তার নিরাপত্তা কামনা করছি। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।